হ্যাঁ, নানুরের দায়িত্ব তো আমি আছি। নানুর, বোলপুর, মঙ্গলকোট, আউসগ্রাম, খণ্ডঘোষ দেখা হবে, দেখা হবে। বড়দা কাজলের দাদা শাহনওয়াজ ভাই আর কাজল ভাই, তোমার দুজনের সঙ্গে আমার দেখা হবে, চিন্তা করবেন না। আমি অসুখও জানি আর ওষুধও জানি, মানে রাজনৈতিক ওষুধ বলছি, নন পলিটিক্যাল কথা আমি বলি।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। চারটে বিধানসভার দায়িত্ব আমাকে দেওয়া হোক। শুভেন্দু অধিকারীর দল যাকে দাঁড় করাবে তাদেরকে জামানত জব্দ করে ছাড়বে। শুভেন্দু অধিকারী এখনো কাজল শেখ সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা আছে বলে আমি মনে করি না। যদিও একসঙ্গে দল করেছি, একসঙ্গে লড়াই করেছি, উনি সঠিক কথা বলেছেন। আমি কোলাঘাটে যেতাম, উনি সঠিক কথা বলেছেন। আমি মুকুল রায়ের বাড়িতে যেতাম, পার্থদার বাড়িতে যেতাম, ববিতার বাড়িতে যেতাম, এখনো যাই, ক্যামাক স্ট্রিট যাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাই, কারণ তারা তৃণমূল কংগ্রেস দল করে। মমতা বন্দ্যোপাধ্যায় চটি উনি চাটতেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় উনার বাড়িতে একাধিক পদ দিয়েছিলেন। এখন তিনি কোথায়, কোথায় আছেন উনি, কোথায় রয়েছেন? কিন্নারে বাজার দিয়ে পেরিয়ে গেছেন। আপনাদের মাধ্যমে শুনলাম আম পাবলিক চোর চোর বলছে ওনাকে। আম পাবলিক, সাধারণ মানুষ জয় বাংলা স্লোগান দিচ্ছে, লজ্জা লাগা উচিত। সেই নানুরের মাটিতে এসে তিনি বলছেন উনি নাকি দায়িত্বে আছেন। তাহলে চব্বিশে কোথায় ছিলেন? চুরাশি হাজার চারশো ভোটে পিছিয়ে রেখেছি, লজ্জা লাগা উচিত। এরপরও বলছেন কাজল শেখকে চ্যালেঞ্জ দিবেন। বা কাজল শেখ বাবা পাল্টায়নি আর পাল্টাবে না। বীরভূম জেলার ছাব্বিশে নির্বাচনে গণনা হবে, ওদিন ওনার জন্য একটা হোটেলের রুম আমি বুকিং করে রাখবো। একটা জায়গায় চারটে বললে চারটে বুকিং করে দেবো, সেই হোটেলে আমিও থাকবো। দুই দাদা ভাই বসে গণনা কেন্দ্রের ফলাফল নেবো, বড় টিভি লাগাবো। এগারোটা বিধানসভায় যখন ঝাঁপি খুলবে, শুধু জোড়া ফুল, দাদা দেখবে শশীর ফুল। সেই দিনেই দাদাকে কিন্নারের মন্ডা আর সিউড়ি মোরব্বা বেঁধে দেবো, বাড়ি নিয়ে যাবে। শুভেন্দু বাবু, উনিশশো তিরানব্বই সাল থেকে দল করছি, হিসাবটা মিলিয়ে নেবেন। আপনি দু হাজার সালে পরে এসেছেন, দু হাজার সালের পরে আপনার উত্থান হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে।
আপনি বড় বড় কথা বলছেন, নানুরে এসে এই নানুর থেকে তৃণমূল কংগ্রেস উত্থান হয়েছিল। আর আপনাকে আপনার বাড়ি আমরা যখন যেতাম, আমি যখন যেতাম তখন তৃণমূল কংগ্রেস দলটা করতেন। সত্য কথা বলুন, যেদিন থেকে গাদ্দারি করেছেন, মির্জাফরি করেছেন, তারপর থেকে আপনার ফোনে কোনোদিনই কাজল শেখের ফোন ঢুকেছে? একবার দেখিয়ে দিতে পারেন? পারবেন না। কারণ কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে চেনে না, না তো চিনবে, না তো চিনেছিল।